ছোটোবেলায় সয়াবিনকে হাড় ছাড়া মাংস বলতাম, কেননা সয়াবিনগুলো রান্না করার পর হাড় ছাড়া মাংসের মতোই লাগে, তাই আমিও হাড় ছাড়া মাংস রান্না করলাম। কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে 150 গ্রাম সয়াবিন সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে 3টে আলু কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের মতো কাঁচা লঙ্কা দেবেন, গোটা রসুন আপনারা চাইলে নাও দিতে পারেন, আদা রসুন বাটা। এবার সয়াবিনগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ে তেল গরম করে মাখিয়ে রাখা সয়াবিনগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে একটা তেজপাতা আর জিরে ফোড়ন দেব। এবার আলু আর গোটা রসুন দিয়ে দেব। আলু আর গোটা রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আর রসুন ভাজা হয়ে গেছে। এবার দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দেব আদা রসুন বাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পর একটু কষিয়ে দেব স্বাদ মতো লবণ। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো যত ভালো হবে তরকারি তত টেস্ট হবে। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দেব। এবার 4 থেকে 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা শুকিয়ে এসেছে। ঝোল ফুটিয়ে শুকানো হয়ে গেছে। এবার দেব 1 চামচ জিরে গুঁড়ো। নামানোর আগে 1 চামচ গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর স্বাদের তো কোনো তুলনা হয় না, অসাধারণ হয়েছে। বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে।